আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। দেখেন, আমি আমার ছেলেকে নিয়ে ঈদগাহ মাঠে নামাজে যাব, এই জন্য আর কি মাঠ দিয়ে রওনা দিচ্ছি। আমাদের মাঠ অনেক সুন্দর মাঠ নামাজ, এবং মাঠের মধ্যেই ঈদগাহ ময়দান আমাদের। দেখেন, আমি ছেলেকে নিয়ে যাচ্ছি এবং বড় ভাই বড় ভাই ছেলেকে নিয়ে যাচ্ছে, আর এক ভাই ভাইকে ছেলে ছেলেকে নিয়ে যাচ্ছে। আমি একই সাথে আমিও যাচ্ছি। দেখেন, ছেলে আমার কাঁধে আর আমি হেঁটে যাচ্ছিলাম ডেরেম। এর মধ্যে হাঁটার সমস্যা অনেকেই, কারণ ছেলে পড়ে যাচ্ছিল দুয়ারে, এই জন্য আর কি আমি কাঁধে নিয়েছি। দেখেন, আমি ঈদগাহ মাঠে যাই নামাজ পড়ার জন্য প্রস্তুতি হলাম। এই যে বসে আছি সব। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ঈদগাহ মাঠে নামাজ পড়তে আসছি। দোয়া করবেন ইনশাল্লাহ আমরা যেন ঈদগাহ ময়দানে নামাজটা সুস্থভাবে আরামতে নামাজটা পড়ে বাড়িতে যাইতে পারি। যে যেখান থেকে দেখছেন সবাই আমার জন্য একটু দোয়া করবেন, যাতে করে আমি আপনাদের ভালোবাসায় সবসময় পাশে থাকতে পারি। আমাদের ঈদগাহ ময়দানে আমরা অনেক বড় বিশাল ঈদগাহ ময়দান, বিশাল একটা মৌজা, সবাই মিলে একসাথে নামাজ পড়ি এবং মানে চারটা গ্রাম মিলে আমাদের একটা মৌজা ঈদগাহ ময়দান। অর্থাৎ এটা আমাদের ঈদগাহ গেট। আর পাশে ছিল একটা স্কুল, প্রাইমারি স্কুল মাঠের মধ্যে। এই যে এটা আমাদের ঈদগাহ ময়দান, পিছনে আমাদের। এই যে আবার রোডে আসলাম, সবাই কেনাকাটা করছে যে যার যার মতো। আমি নিজেও যাচ্ছিলাম এবং নিজে কিনবো এই জন্য আর কি। নামাজ শেষ করে বের হলাম। আমার ছোট ভাই দুনিয়াররা সব একসাথে আছে, আমার বড় ভাই মিঠু আমার সাথেই আছে এবং হৃদয় খান আমার সাথেই ছিল। সবাই সবার যার যার মতো সে সে হেঁটে যাচ্ছিল এবং সবাইকে ভালো থাকবেন ইনশাল্লাহ। ঈদ মুবারক।